নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ উনত্রিশে অক্টোবর lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ বড় ঘোষণা, নভেম্বর মাসের এবার মা বোনদের অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা কবে দেবে তার তারিখ দিল। নভেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা। এবার প্রথম ধাপে রাজ্যের তেরোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো নভেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে দেবে এবং কোন তেরোটি জেলায় এবার মা বোনদের অ্যাকাউন্টে প্রথম ধাপে নভেম্বর মাসের টাকা ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতেই জানাবো। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম ধাপে এবার কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। তাই এই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি প্রত্যেকের রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, রাজ্য সরকার তরফ থেকে নভেম্বর মাসের টাকা দেওয়ার সম্পর্কে আজ কি ঘোষণা করেছেন, মা বোনদের অ্যাকাউন্টে এবার নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে ঢুকবে এবং কোন জেলাগুলিতে এবার প্রথম ধাপে টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে, lokkhi Bhandar প্রকল্পে আজ নবান্নের বড় ঘোষণা, পয়লা নভেম্বরের আগেই এক হাজার ও বারোশো টাকার ফাইনাল তারিখ দিল। তো আপনারা বুঝতেই পারলেন নবান্ন থেকে কিন্তু আজ পয়লা নভেম্বরের আগেই এবার কিন্তু নভেম্বর মাসের টাকার ফাইনাল তারিখ দিয়েছে। তো কবে থেকে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর, পয়লা নভেম্বর শুরু হতে না হতে নবান্নের তরফে বড় ঘোষণা, নভেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার কবে দেবে তার ফাইনাল তারিখ দিল। জেলাভিত্তিক তারিখ প্রকাশ। প্রথম ধাপে রাজ্যের তেরোটি জেলায় টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে দশটি জেলায় টাকা দেবে। কোন জেলায় কবে টাকা দেবে এবং কোন তেরোটি জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন এবার নভেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি তারিখ সে তারিখ কিন্তু আগামীতেই ঘোষণা করেছে, একদম ফাইনাল তারিখ কিন্তু জানিয়েছে। প্রথম ধাপে কিন্তু রাজ্যের তেরোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে কিন্তু দশটি জেলায় টাকা ঢুকবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং প্রথম ধাপে কোন তেরোটি জেলায় টাকা ঢুকবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে দেবে, সমস্ত বিষয় কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। তো তারপর এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এই প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে উপভোক্তাদের সরাসরি আর্থিক সাহায্য করে থাকে। lokkhi Bhandar প্রকল্প এমন একটি প্রকল্প যেখানে শুধুমাত্র রাজ্যের পঁচিশ থেকে ষাট বয়সী মহিলাদের আর্থিক সাহায্য করে থাকে। তবে এই প্রকল্পগুলির মাধ্যমে জেনারেল বর্গে মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে প্রত্যেক মাসে তাদের অ্যাকাউন্টে দিয়ে থাকে।
এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে বয়স্ক ব্যক্তি, স্বামীহারা নারী এবং যারা দৈহিক প্রতিবন্ধী তাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, lokkhi Bhandar প্রকল্পে যেমন প্রত্যেক মাসে মা বোনদের অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা দিয়ে থাকে, তেমনই কিন্তু বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রত্যেক মাসে তাদের কিন্তু এক হাজার টাকা করে আর্থিক সাহায্য করে থাকে। তবে এইবার নভেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে দেবে তার তারিখ নবান্ন থেকে আজ ঘোষণা করে জানিয়েছে। রাজ্যের অর্থমন্ত্রী শশী পাঁজা নভেম্বর মাসের টাকা দেওয়ার নির্দেশ ইতিমধ্যেই রাজ্য সরকার দিয়েছে। তাই নভেম্বর মাসের টাকা আগামী পয়লা নভেম্বর থেকেই দেওয়ার কাজ শুরু করার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, রাজ্যের অর্থ দপ্তর শশী পাঁজা ইতিমধ্যেই কিন্তু নভেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা দেওয়ার যেটি নির্দেশ, সেই নির্দেশ কিন্তু রাজ্য সরকারকে দিয়েছে। তাই রাজ্য সরকারের তরফ থেকে আগামী পয়লা নভেম্বর থেকেই কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, অর্থাৎ প্রথম ধাপে কোন তেরোটি জেলায় কিন্তু এবার টাকা দেওয়া হবে সেটা কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। নবান্নের এক বিশিষ্ট আধিকারিক ঘোষণা করেছেন, এক তারিখ থেকে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস আসতে শুরু করবে এবং নভেম্বর মাসে এবার মোট তিনটি ধাপে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে তেরোটি জেলায় টাকা দেওয়া হবে। এই জেলাগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, পূর্ব পশ্চিম বর্ধমান। তিন থেকে পাঁচ তারিখে এই জেলাগুলির মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু প্রথমেই বলা হয়েছে পয়লা নভেম্বর থেকে এবার কিন্তু স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে, পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি কিন্তু আসবে এবং তিন থেকে পাঁচ তারিখের মধ্যেই টাকা দেওয়া কিন্তু শুরু হবে। এই জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে প্রথম ধাপে এবার কিন্তু নভেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা, সেই টাকা কিন্তু ঢুকবে। তো আপনারা বর্তমানে কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনার জেলার নামটি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং দ্বিতীয় ধাপে বাকি সমস্ত জেলায় ছ থেকে আট তারিখে টাকা দেওয়া শুরু করবে এবং তৃতীয় ধাপে সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না তাদের তৃতীয় ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে এগারো থেকে তেরো তারিখের মধ্যে। তো আপনারা বুঝতেই পারলেন, দ্বিতীয় ধাপের যে টাকা বাকি সমস্ত জেলায় সেই টাকা কিন্তু এবার ছ থেকে আটই নভেম্বর দেওয়া শুরু করবে এবং যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না তাদের কিন্তু এগারো থেকে তেরো তারিখের মধ্যেই নভেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার আট তারিখের পর থেকে নভেম্বর মাসের এক হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং আঠাশ তারিখের পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারেন, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা যারা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু এবার নভেম্বর মাসের টাকা দেওয়া যেটি শুরু সেটা কিন্তু আট তারিখ থেকে শুরু করা হবে এবং আঠাশে নভেম্বর পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়া তাদের অ্যাকাউন্টে চলবে।